এক লাইন করার কোনো মানে আমরা তো কোনো বেনিফিট পাইতাম না। শহরের এই যে তারের জঞ্জাল টঞ্জাল মুক্ত হইল, আজকে সবাই প্রশংসিত, দেশে বিদেশে এটা প্রশংসিত হয়েছিল। এই এই আন্ডারগ্রাউন্ড প্রজেক্টটা বন্ধ হলো। তারা যে ডেভেলপমেন্ট প্রজেক্ট যেটা আছিল, যেই প্রজেক্টের আওতায় সিলেটের কয়েকটা পাওয়ার স্টেশন, সাব স্টেশন তৈরি করে পাওয়ারে নিরবিচ্ছিন্ন করার লাগি, এটাও তারা বন্ধ করে অন্যান্য জায়গায় দিয়ে দিচ্ছে। আপনারা খবর লিয়া দরকার, কুমারগাঁও বিদ্যুৎটার মানে এটা সংস্কার করার লাগে কথা হয়েছিল, তো এটা এটা না হলেই রোজা মাসে মানে কী ধরনের বিদ্যুৎ অবস্থা হয়। পানি আইলে আপনারা জানেন কুমারগাঁও পানি উঠে যায়। আমরা এগু দুইবার প্রোটেকশন দিচ্ছি বালি বালি বস্তা দিয়ে সেনাবাহিনীর সহযোগিতায়, কিন্তু এটা এখন পর্যন্ত পড়ে। তাহলে কিন্তু আবার বন্যায় আসলে আমাদেরকে, তার মানে এই সরকার, বিগত সরকার তো নাই, বর্তমান সরকারেরও কোনো, অন্তর্বর্তীকালীন সরকারেরও কোনো আমি কোনো লক্ষণ দেখতেছি না যে সিলেটের এই সকল ডেভেলপমেন্টের বিষয়ে কোনো সজাগ দৃষ্টি আছে বলে। আমি সর্বক্ষেত্রে সবশেষে আমি এটুকু বলবো, আমরা আজকে একটু প্রাথমিক একটা ধারণা দিলাম। যদি সড়ক ও জনপথ বিভাগ, যদি বিদ্যুৎ বিভাগ, যদি পরিবেশ বিভাগ, যদি স্থানীয় সরকার বিভাগ, যদি আমাদের এইসব বিভাগের যদি এবং সিভিল এভিয়েশন, আমরা যেসব প্রস্তাবের উপর সিলেটের সঙ্গে বৈষম্যমূলক আচরণ করা হচ্ছে, এটা যদি কোনো জরুরি কোনো পদক্ষেপ না নেওয়া হয়, তাহলে আমি আহ্বান করব দল মত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধভাবে আমরা এবং প্রবাসী ভাই বোনদের বলবো, আপনারাও আজকে এই ম্যানচেস্টারের বিমান বন্ধ করে দেওয়া হয়েছিল, যার শেষে আমাদের দাবির পরিপ্রেক্ষিতে চেয়ারম্যান সাহেব বলছেন এটা থাকবে, তবে জুলাইয়ের পর থেকে, কারণ এই হাজিদেরকে আনা নেওয়ার জন্য এয়ারক্রাফটের প্রয়োজন। পরিশেষে আমি আপনাদের সকলের সহযোগিতা কামনা করি। আমরা স্পেসিফিক যদি ওনারা কোনো চ্যালেঞ্জে আসেন, আমি আহ্বান করব যে কোনো মন্ত্রণালয় ওনারা এখানে অথরিটি যারা আছেন, তারা যদি সিলেটের মানুষের মানে যদি বদ্ধতারে তারা দুর্বলতা পাবেন, তাহলে ভুল করবেন। সিলেটের মানুষ অত্যন্ত ধৈর্যশীল, কিন্তু আমাদের দেওয়াল যদি পিঠে লেগে যায়, পিঠ যদি দেওয়ালের সঙ্গে লেগে যায়, তাহলে কিন্তু এর পরিণাম ভয়াবহ। আমি এখানে কোনো রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য না, আমি সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে বলবো, এবং যেহেতু আমি এই সিলেটের বিভিন্ন উন্নয়ন ডেভেলপমেন্টের সঙ্গে আমি মেয়র হিসাবে দায়িত্বশীল কাজ ছিলাম, আমি এখন দেখতেছি আমার সেই প্রজেক্টগুলো স্থবির হয়ে পড়েছে, সিলেটে কোনো কার্যক্রম হচ্ছে না। এবং আজকে সিটি কর্পোরেশনে যান, প্রশাসককে দায়িত্ব দেওয়া হয়েছে, কিন্তু জনগণ কি